দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েই সবাই বের হয়ে পড়েছিলাম। এই তো বাসায় এসেছে ছোট ভাই, ছোট ভাইয়ের বউ লাবণী, আর এই তো মুক্তও ছিল সাথে আমাদের। আমরা চার পাঁচজনই বের হয়ে গেলাম, একদম সুন্দর মতো চলে যাব মিরপুর 10, মানে আমাদের রাব্বানি হোটেলে, সেখানে যাব। এই কিছু খাওয়ার নেই, তারপরেও কিছু খাবো, এই কিছু খেতে হবে এটাই বলে বের হয়েছি আর কি। তো চলে যাচ্ছিলাম। আর এই যে দেখেন এই রাস্তায় আমি ব্যথা পেয়েছিলাম পায়ে, কি যে ব্যথা ভোগ করেছি। আর ওই যে দুষ্টু মেয়ে দুজন খুবই ভালো ওরা, আমি ওদের সাথে কথা বললাম, বিদায় নিলাম ওদের সাথে, নিয়ে চলে এসেছিলাম এই যে রাব্বানিতে। তো এসেই আমরা খাবারের অর্ডার করেছি। ওরা তো আগে সালাদ দিয়ে গেল, অনেকক্ষণ বসেছিলাম সালাদ নিয়ে, পরে এই তো আমাদের খাবার চলে এসেছে। নান আর চাপ, গরুর চাপ দিয়েছি, আর ইয়ের জন্য মুক্তোর জন্য একটা গ্রিল মানে মুরগির চিকেন চাপ আর কি, ওর জন্য দিয়েছি। আর আমরা গরুর চাপ নিয়েছি। এই যে মচমচা এই নান রুটিটা আমার যে কি ভালো লাগে, গরুর চাপও মনে হয় এত ভালো লাগে না, শুধু এই নানটা খেতে আমার এত ভালো লাগে। আর এই যে সালাদ দিয়ে আমি নান খেয়ে ফেলতে পারি, সাথে গরুর চাপ ছিল, তা তো সোনায় সোহাগা, কি বলেন তাই না? আর এইটা নিয়েই আমরা সবাই খেয়ে নিচ্ছিলাম, গাপুস গুপুস করেই খাচ্ছিলাম আর কি। তো আমি একটু কম কম খাচ্ছিলাম চাপটা, কারণ আমার কাছে এই নানটা সালাদ দিয়েই বেশি ভালো লাগছিল। আর যদি এর সাথে এক কাপ চা হয় তাহলে তো একদম বলে না ষোলো কলা পূর্ণ, সেই রকম অবস্থা আর কি। আর এই নানটা আমি চা দিয়ে খেতেই বেশি ভালোবাসি। আর আমরা সবাই তো খাচ্ছিলাম, আশেপাশে শুধু লাবণী দেখছিল আর বলছিল কত মানুষ এখানে, কত মানুষ খাওয়া দাওয়া করে। আসলে আমাদের এই মিরপুরের যতগুলো রাব্বানি হোটেল আছে সবগুলোতেই এত ভিড় থাকে, মানুষ মনে হয় বাইরে খাওয়া দাওয়া করে, সবাই শুধু বাইরেই খাওয়া দাওয়া করে, ঘরে খাওয়া দাওয়া কেউ করে না। আর এই যে দেখেন আমাদের চা চলে এসেছে। এই চাটা খেতে যে কি দুর্দান্ত, আমি তো এই চার সাথে কোনো চা মেলাতে পারি না, আমি কিন্তু চা খাই না, মানে কারো বাসায় গেলে যত স্পেশাল চাই হোক আমি খাই না, কিন্তু এই যে রাব্বানিতে এসে এই নান ডুবিয়ে চাটা, এটা যে আমার কি ভালো লাগে। এক রাত না হয় নাই ঘুমালাম, সারা রাত ঘুম হবে না কিন্তু এই চা খেলে। তারপরেও খেলাম, খাওয়া দাওয়া খেয়ে তারপরে তো এই যে ফালুদা, এটা তো খেতেই হবে, সাহেব জানে তাই আগেই অর্ডার দিয়ে দিয়েছিল। আর এই যে দেখেন ফালুদাটার চেহারা, একেবারে সব কিছু মিলিয়ে এত সুন্দর কম্বিনেশন ছিল, যেরকম ফ্রুট ছিল সেরকমই মানে আইসক্রিম ছিল, কি যে দই ছিল সাথে, এত মজা, আমার কাছে এত ভালো লাগে যে এই ফালুদাটা খেতেই হবে। যাক সবাই মিলে সুন্দর মতো খেলাম, ছেলে আসেনি, ছেলের জন্য আর মার জন্য একটু নিয়ে নিলাম। আর এই যে ভাজাটা, এই ভাজাটা তো আমি একটু প্যাকেটে করে নিয়ে নিয়েছি টিস্যুতে ভরে আর কি। আর এই যে বাসায় গিয়ে খাবো, এটা নিতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে।